আইনের শাসন নেই, সেটা আজকে কুচবিহারে আরও একবার প্রমাণ হলো যে গতকাল যে সুপ্রিম কোর্টের রায়ে 25,753 জনের শিক্ষক শিক্ষিকার চাকরি গিয়েছে, সারা পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষ জুড়ে আলোড়ন চলছে এবং পশ্চিমবঙ্গবাসী হিসাবে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে আমরা সারা পশ্চিমবঙ্গে বিক্ষোভে সামিল হয়েছে সমস্ত পশ্চিমবঙ্গবাসী। যে ঐতিহাসিক একটা ঘটনা ঘটেছে, এর আগে আমরা ত্রিপুরায় দেখেছি যে দুর্নীতির জন্য চাকরি গিয়েছে, এবার মমতা ব্যানার্জির 14 বছরে তা প্রমাণ করে দিল যে কালকে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। এই রায় আজকে বলছে যে যোগ্য অযোগ্যদের চাকরি গিয়েছে। বারবার বলা হয়েছে যে অযোগ্য এবং যোগ্যর প্রশ্ন কেন আসলো, যে যোগ্যরা যোগ্যদের লিস্ট চেয়েছিল বারবার বিচারপতি, যে আপনারা বলছেন যে অযোগ্যরা চাকরি পেয়েছে বা যোগ্যরা চাকরি পেয়েছে, তারা লিস্ট দিতে ব্যর্থ হয়েছে। আজকে যে সমস্ত প্রায় 26,000 চাকরি গেল, এর দায় তৃনমূল কংগ্রেসকে নিতে হবে, মমতা ব্যানার্জিকে নিতে হবে। এর জন্য সারা পশ্চিমবঙ্গে প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গবাসী সামিল হয়েছে। তাই কুচবিহারের যুব মোর্চার তরফ থেকে আমাদের এই প্রতিবাদ মিছিল এবং পারমিশন নিয়েছ, পারমিশন নেওয়া মিছিল, ইন্টিমেশন, আপনারা তো জানেন আমাদের মিটিং মিছিল করলে পারমিশন নিতে হয়, পারমিশন ছাড়া ভারতীয় জনতা পার্টির কোনো মিটিং মিছিল করা যায় না। যথারীতি ওরা ইন্টিমেশন দিয়েছে, ওরা মিছিল বের করবে, তাতেই কি তৃনমূল এর গুন্ডা বাহিনী যারা সন্ত্রাস করছে, যে বিজেপি যেন পথে নামতে না পারে পশ্চিমবঙ্গবাসীর হিসেবে, তাই তারা তাদের গুন্ডা বাহিনী এসে আমাদের পার্টি অফিসের উপরে চড়াও হয়, কার্যকর্তাদের উপর অত্যাচার, কার্যকর্তাদের উপর যে
হামলা করেছে, মাথা ফেটে গেছে।
হামলা হয়েছে, আক্রান্ত হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে। গোবিন্দ রায় যুব মোর্চা, সমীর রায় যুব মোর্চা, রাজা যুব মোর্চা, এরা আক্রান্ত হয়েছে। এতে কি বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের আমরা আরজিকর থেকে দেখেছি, এখন শিক্ষক শিক্ষিকাদের যে চাকরি গিয়েছে তাদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে কেউ আন্দোলন করতে দেবে না। তাহলে মমতা ব্যানার্জি কি গণতন্ত্র বলছেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন? এই গণতন্ত্র পশ্চিমবঙ্গে কি গণতন্ত্র আছে? পশ্চিমবঙ্গে কি আইনের শাসন আছে? মানুষের কণ্ঠরোধ করা হয়েছে, বিধানসভায় কণ্ঠরোধ করা হয়, পথে কণ্ঠরোধ করা হয়, আজকে পার্টি অফিস থেকে মিছিল বের করবে, সেখানেও তাদের কণ্ঠরোধ করা হচ্ছে। আমরা পশ্চিমবঙ্গে তাহলে মমতা ব্যানার্জির এই যে চাকরি যাওয়ার পিছনে আমরা মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছি এবং এর দায় যে 26,000 ছাত্র শিক্ষক শিক্ষিকার যে চাকরি গেল, এই দায় যেমন নিতে হবে, তাদের পরিবারের পাশে আমরা থাকব, ওনাকেও থাকতে হবে। কেন বারবার লিস্ট চাওয়া সত্ত্বেও উনি লিস্ট দিতে ব্যর্থ হয়েছেন? কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন, শিক্ষামন্ত্রী জেলে। আরও আমরা চাই এর তদন্ত করে মুখ্যমন্ত্রীও যেন জেলে যায়। আমরা এর জন্য পথে নামছি, পথে নামবো, পথেই থাকবো। যুব মোর্চা থাকবে, মহিলা মোর্চা থাকবে এবং পার্টি থাকবে। আমরা চাই এই যে 26,000 চাকরি গিয়েছে তাদের সঠিক তদন্ত করুক, তাদের পাশে সরকারও থাকুক। আমরা ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা তাদের পরিবারের পাশে আছি।